একজন হ্যারল্ড লাসওয়েল, আরেকজন ডেভিড ইস্টন। আমরা তাদের দুজনের সংজ্ঞাকেই সামনে রাখি এবং সেটাকে মান্য করার চেষ্টা করি। বিশ্ববিদ্যালয়গুলো সেটাই শেখায়। প্রফেসর লাসওয়েলের একটি বইয়ের নাম হচ্ছে Politics Who Gets When and How, Who Gets Politics Who Gets When and How. বইটার শিরোনামের মধ্যে রাজনীতির একটি টার্গেট বলা হচ্ছে, রাজনীতি কে পায়, কখন, কিভাবে পায়, তো পাওয়ার একটি বিষয়। তার মানে এটা হচ্ছে ক্ষমতা প্রসঙ্গ আছে, আর এই ক্ষমতা চর্চা করে এলিটেরা, এই হচ্ছে মোটামুটি তার কথা। আর এরপরে প্রফেসর ডেভিড ইস্টন তার পলিটিক্যাল সিস্টেম বিষয়ক আলোচনায় বলেছেন লোকেরা কেন পলিটিক্স করে, অথরিটেটিভ এলোকেশন অফ ভ্যালুজের জন্য, মানে মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের ক্ষমতা পাওয়ার জন্য লোকেরা রাজনীতি করে। কেউ যদি প্রধানমন্ত্রী হতে পারে তাহলে তিনি অনেককে মন্ত্রী বানাতে পারেন, অনেককে ভিসি বানাতে পারেন, অ্যাম্বাসাডার বানাতে পারেন, এই ধরনের। এগুলো হচ্ছে সম্মানের মূল্য, অর্থনৈতিক মূল্য আছে, তিনি অনেক বরাদ্দ দেন, এলোকেশন, এলোকেশন অফ ভ্যালু। তো মোটামুটি এই দুই পলিটিক্যাল সায়েন্টিস্টকে সামনে রেখেই আলোচনাগুলো হচ্ছিল। আমার কাছে আমি যতটুকু পড়াশোনা করার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম, আমার যে ল্যাবরেটরি, পলিটিক্যাল সায়েন্সের ল্যাবরেটরি আছে, এই জনগণ হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের ল্যাবরেটরি, আমরা যারা পড়াই আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে ওই ল্যাবরেটরির একটি মিনি সংস্করণ হিসেবে দেখার চেষ্টা করি এবং সেটাকে পরীক্ষা যাচাই বাছাই করার চেষ্টা করি, পরখ করার চেষ্টা করি, এক্সামিনেশন। আমি দেখলাম যে এই যদি পাওয়ার বিষয় হয়, অথরিটিভ এলোকেশন অফ ভ্যালুজের প্রশ্ন হয়, মানে মন্ত্রী হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, এরকম কিছু, তাহলে কিন্তু আমাদের মাওলানা ভাসানীকে এই রাজনীতির তালিকা থেকে বাদ দিতে হয়। তিনি মন্ত্রী হন, তাহলে তিনি রাজনীতি করেননি। কিন্তু বাস্তবে তা নয়। আমাদের এই এলাকায় আমরা মনে করি তিনি হচ্ছেন রাজনীতিকদের ফাদার, ফাদার অফ পলিটিক্স, রাজনীতিকদের বাবা। এবং এই জন্য আমাদের সাহিত্য রচিত হয়, অনেকে লিখেছেন আমাদের মিলিত সংগ্রাম মাওলানা ভাসানীর নাম, বইয়ের নাম, তাই না? তো মাওলানা ভাসানী তো একটি দলের বা বিভিন্ন দলের সভাপতি হয়েছিলেন। আমরা আরেকজন বড় ব্যক্তিত্বের কথা জানি, মোহনদাস করমচাঁদ গান্ধী, এম কে গান্ধী, তিনি দলেরও নেতা হননি। তাহলে তাকে কি আমরা পলিটিশিয়ান বলবো? এটা একটা প্রশ্ন আছে। তার মানে হচ্ছে প্রফেসর ডেভিড ইস্টন এবং হ্যারল্ড লাসওয়েল যেই সংজ্ঞা দেন দিয়েছেন এবং যেটা দিয়ে আমরা চলছি, সেই সংজ্ঞায় তো এই বিশাল দুই রাজনৈতিক ব্যক্তিত্ব পড়েন না। এবং এই এই দুই ব্যক্তিত্ব কিন্তু শুধু দুই ব্যক্তিত্ব না, তাদেরকে ফলো করেন এমন অসংখ্য রাজনৈতিক কর্মী আছে, নেতা আছে, যারা কিছু পাওয়ার জন্য অথবা নিজের জন্য আসলে রাজনীতি করেন না যথার্থই, এবং যেখানে সবাই প্রকাশ্যে বলেন আসলে জনগণের কল্যাণের জন্য তারা রাজনীতি করেন, জনগণের কল্যাণের জন্য রাজনীতি করেন, এই কথাটি হচ্ছে ঘোষিত লক্ষ্য। কিন্তু প্রফেসর লাসওয়েল এবং ডেভিড ইস্টন যা বললেন সেটা কিন্তু ফেলনা নয়, সেটাও বাস্তবতা বটে। কিন্তু আমার কাছে মনে হলো তারা দুইজন যেই সংজ্ঞা দিয়েছেন এটা দিয়ে পুরো রাজনীতিকে আলিঙ্গন করা যাচ্ছে না, এমব্রেস করা যাচ্ছে না, এর মধ্যে সবাইকে আনা যাচ্ছে না। তা আনা যাচ্ছে আংশিক, কিছু বাদ পড়ে যাচ্ছে। তাহলে সবাইকে কী করে আনা যায়, কোন সংজ্ঞায় আনা যায়? আসল সংজ্ঞা কেন দরকার হয়? সংজ্ঞা দরকার হয় খুব কম কথায় কম শব্দে সম্ভাব্য সব প্রশ্নের জবাব দিতে পারে যে বাক্য, ওইটাকে বলা হয় ডেফিনিশন, সংজ্ঞা। তো তাহলে রাজনীতির কি সংজ্ঞা হবে, আমি সেটা নিয়ে ভাবার চেষ্টা করেছিলাম। আজকে ঘটনাক্রমে একটি রাজনৈতিক দলের আয়োজনে আমি কথাগুলোকে উচ্চারণ করার সুযোগ পেলাম, এটা একটু ভালো আয়োজন কথা হতে পারে। এই ফেসবুকে আমি খুব বেশি লিখি নাই, একুশ সালের মাঝামাঝি থেকে, আমার কাছে ডেটটা মনে আছে, ষোলো জুন থেকে আমি লেখা শুরু করেছি এবং যাই লিখেছি আমার কাছে মনে হয়েছে যে লেখা যায়, লেখা উচিত, প্রয়োজন এমন কিছু শব্দ আমি লেখার চেষ্টা করেছি। তো সেখানে আমি রাজনীতির একটা সংজ্ঞা বলেছি। আমি সেখানে বলেছি জনবস্তুগত কল্যাণের অবেতনভোগী, অলাভজনক, অবাণিজ্যিক, অপেশাদার যৌথ প্রচেষ্টাই রাজনীতি। এটা মূল কথাটা হচ্ছে জনবস্তুগত কল্যাণের জনবস্তুগত কল্যাণের যৌথ প্রচেষ্টাই রাজনীতি। আর যদি এ কথাটা বলা হয় তাহলে আসলে সবাইকে আনা যায়। তো এই যৌথ প্রচেষ্টা মানে হচ্ছে একক প্রচেষ্টা না, যৌথভাবে করতে হয়। যখন এই যৌথ প্রচেষ্টা বলি তখন কিন্তু এর মধ্যে সংগঠন, দল, নেতৃত্ব, কর্মসূচি, এই সব কিছু এসেছে। এই যখন যৌথ প্রচেষ্টা বলি, কালেকটিভ এফার্টস, কালেকটিভ এফার্টস। আর যখন বলি জনবস্তুগত কল্যাণ, তখন কেন রাজনীতিটা করছে লোকেরা সেই টার্গেটটা এসেছে এবং এর মধ্য দিয়ে সবাইকে আনা যায়। আমি কিন্তু প্রকাশ্যে বলেছি, এই যে ফেসবুকে বলা মানে হচ্ছে সবাইকে বলা এবং যে কেউ এখানে নাক ঢুকাতে পারেন এবং খুবই গুরুতরভাবে সমালোচনা করতে পারেন, এরকম হতে। তা আমি এখন পর্যন্ত দেখেছি। তো শুরুতে আমি বলেছিলাম জনকল্যাণের যৌথ প্রচেষ্টাই রাজনীতি, পরে সেটাকে সংশোধন করে বললাম জনবস্তুগত কল্যাণের যৌথ প্রচেষ্টাই রাজনীতি। তারপরে তৃতীয় পর্যায়ে আসলে এই সর্বশেষ কথাটা জুন আঠারো দুই হাজার বাইশে আমি লিখেছি, জনবস্তুগত কল্যাণের অবেতনভোগী, অপেশাদার, অবাণিজ্যিক, এবং অলাভজনক যৌথ প্রচেষ্টা। তার মানে এই যে আমাদের এই সুজন বা এই যে তারাও মনে হবে যে, অথবা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এরাও কিন্তু জনবস্তুগত কল্যাণের জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সেগুলো রাজনীতি না, সেগুলো আসলে পেশাদার কাজ, তার পেশাদার অথবা বেতনভোগী কাজগুলো। তো পেশাদার হলে, বেতনভোগী হলে, লাভজনক হলে, আর আরেকটা কি বললাম, বাণিজ্যিক হলে, সেটা রাজনীতি না। এই চার শর্ত পূরণ করে জনকল্যাণের, জনবস্তুগত কল্যাণের, বস্তুগত কল্যাণটা কেন বললাম? কারণ যারা মানুষের পরকালীন কল্যাণের জন্য চেষ্টা করে তারাও কখনো কখনো মনে হয় যে রাজনীতি করছে, আসলে সেটা রাজনীতি না। এই বস্তুগত মানে এই ইটার্নাল, এই সিকুলার, এই ইহ জাগতিক কল্যাণের যে চেষ্টা, বস্তুগত কল্যাণের চেষ্টাটাই রাজনীতি। তো আমি আমার দিক থেকে এরকম একটি সংজ্ঞা বলেছি, আপনাদের অনেকের কাছে আসেনি। তারেক ফজল নামে আমার ফেসবুকে আপনারা গেলে পাবেন। এবং আমি এক পর্যায়ে বললাম, আমি লিখেছি, এই মোটা হরফে লিখেছি, তত্ত্বগতভাবে যারা রাজনীতি করেন তারা শ্রেষ্ঠ মানুষ, সমাজকর্মীরা সেরা মানুষ। যারা সমাজকর্ম করে এককভাবে করে, ওর মধ্যে ঝুট ঝামেলা, ঝঞ্ঝাট অথবা সমস্যা নাই, জটিলতা নাই। তো সুতরাং যে কেউ সমাজকর্ম করতে পারে তারা ভালো মানুষ, সেরা মানুষ। কিন্তু যারা রাজনীতি করে তারা শ্রেষ্ঠ মানুষ, কারণ তারা এই সব ঝঞ্ঝা, হুমকি ধমকির মধ্য দিয়েও জনবস্তুগত কল্যাণের জন্য চেষ্টা করে। তারা নিজের জন্য করার কথা না। যদিও আমরা দেখছি যে, দেখি আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে অধিকাংশ পলিটিশিয়ান নিজের আখের গোছানোর জন্য নানাভাবে চেষ্টা করে, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে। তো এটা যখন লোকেরা বুঝতে পারে তখন পলিটিশিয়ানদের বিষয়ে ওই যে শ্রদ্ধার যে জায়গাটা সেটা ঘাটতি হয়। কিন্তু আমি বললাম তত্ত্বগতভাবে পলিটিশিয়ানরা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ।
বিলুপ্ত।
এই মানুষদের মধ্যে তারা, এই, এই মাস্টারকে কিন্তু বলিনি, আমি নিজে মাস্টার, মাস্টারকে বলিনি, শ্রেষ্ঠ মানুষ পলিটিশিয়ানরা, যদি তারা যথার্থই জনবস্তুগত কল্যাণের যৌথ প্রচেষ্টা চালাতে পারে। এটা খুব ঝুঁকিপূর্ণ কাজ। এটা অনেক মাস্টার আছে, শিক্ষক আছে, আর নানাভাবে নানা পর্যায়ের মহান মানুষ আছে, অথবা এই মিস্টার সেক্রেটারির মতো অনেক মানুষ আছে, তারা কেউ কেউ সৎ মানুষ, কিন্তু তারা শ্রেষ্ঠ মানুষ না। শ্রেষ্ঠ মানুষ পলিটিশিয়ানরা, কারণ তারা ওইসব ঝুঁকিকে সামনে রেখে জনগণের কল্যাণের জন্য কাজ করে এবং দেওয়ার জন্য করে, নেয়ার জন্য না। এই জন্য আমরা এর মাঝখানে বোধহয় কিছুদিন দেখলাম কেউ কেউ ফেসবুকে কেউ কেউ খুব কঠিনভাবে বলছেন যে আপনার যদি কিছু পাওয়ার দরকার হয়,
ক্লোজ করবো, আরেকটা করেন নাকি এটা কি আবার নেব?
তাহলে আপনি ভিক্ষা করেন, পলিটিক্স করেন। মানে অধিকাংশ পলিটিশিয়ানের ক্ষেত্রে কখনো কখনো এরকম একটি মন্দ ধারণা আসে। তাহলে পাওয়ার জন্য রাজনীতি করা মানে ভিক্ষার চেয়ে মন্দ কাজ। আর যারা শুধু দেওয়ার জন্য করেন তারা কিন্তু শ্রেষ্ঠ মানুষ। সেই কথাটা আমি বলার চেষ্টা করেছি। তো আজকের আয়োজনে প্রাসঙ্গিকভাবে যে কথাগুলো আসলো, এই ওই যে মাওলানা ভাসানী প্রসঙ্গ হলেন আমাদের, তো মাওলানা ভাসানীর দৌহিত্র মিস্টার পরশ কিছু তর্কযোগ্য কথা বলেছেন। আমাদের সংবিধানে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে যে চারটা মূলনীতি বলা হয়েছে, এটা আমাদের মুক্তিযুদ্ধের অর্জন না। এটা আমরা এর মধ্যে বলেছি, কিন্তু অনেকে বলেছে। এই চারটি মূলনীতির কথা এসেছে উনিশশো একাত্তরের সেপ্টেম্বরে, যখন ইন্ডিয়া সোভিয়েত ইউনিয়নের সাথে, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, এখন রাশিয়া হয়ে গেছে, সোভিয়েত ইউনিয়নের সাথে মৈত্রী চুক্তি করে এবং সেই সময়ে বাংলাদেশকেও একটি সাত দফা চুক্তিতে, ওই যে বন্ধুত্ব চুক্তির কথা বলছে, যেটা সিগনেচার করতে গিয়ে সৈয়দ নজরুল ইসলাম বেহুশ হয়ে গেছিলেন। এটা কে বলেছে? মিস্টার সিলেটের আমাদের ফরেন মিনিস্টার স্পিকার ছিলেন কি চৌধুরী, হুমায়ুন রশিদ চৌধুরী, তিনি সেখানে ছিলেন। তো তাহলে আমরা ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন পাচ্ছি যে হুমায়ুন রশিদ চৌধুরী বলছেন সৈয়দ নজরুল ইসলাম ওই সাত দফা গোলামী চুক্তি সিগনেচার করতে গিয়ে করেছেন বটে, তিনি বেহুশ হয়ে গেলেন, কারণ তিনি তার জাতিকে গোলাম বানাতে যাচ্ছিলেন। তো তাহলে ওই সময় এই চার দফা যেখানে সমাজতন্ত্র এসেছে, ধর্মনিরপেক্ষতার কথা আসছে, আমাদের পঁচিশ মার্চ উনিশশো একাত্তরের আগে এটা এই দল মানে প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ বলে নাই, আওয়ামী লীগের কোনো ডকুমেন্টে সেটা নাই। যেই আইনের যে ডকুমেন্টের সূত্রে সত্তরের নির্বাচন হয়েছিল সেটার নাম হচ্ছে L F O, legal framework order. সেই লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারে অন্য কথা বলা আছে, ওখানে ধর্মনিরপেক্ষতার কথা নাই, সমাজতন্ত্রের কথা তো নয়। কিন্তু আওয়ামী লীগের একটি ক্ষুদ্র অংশ সমাজতন্ত্রপন্থী ছিল, যার নেতৃত্ব দিতেন মিস্টার সিরাজুল আলম খান এবং আরও তারা ছাত্রদের মধ্যে খুবই শক্তিশালী হয়েছিলেন, জনপ্রিয় হয়েছিলেন, সুতরাং তাদের একটা চাপ ছিল। কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ সমাজতন্ত্র নির্ভর দল ছিল না। তারা এই সত্তরের নির্বাচনেও এই কথা বলে নির্বাচিত হয়নি, আর তারা নির্বাচিত হয়েছিল পাকিস্তানের আইনসভার সদস্য হওয়ার জন্য, পাকিস্তানের সংবিধান বানানোর জন্য। বাংলাদেশের সংবিধান বানানোর জন্য তারা নির্বাচিতই হননি। একথা মাওলানা ভাসানী বলেছেন, আর অনেকে বলেছেন, এই প্রশ্ন আসছে। তো এগুলো পিছনের কথা। তো সেটার সূত্রে বাহাত্তরে যে সংবিধান বাংলাদেশ পেয়েছিল সেটার একটা বিষয় আছে, অনেকগুলো প্রসঙ্গ আছে, কিন্তু এটা আমরা তিয়াত্তর চুয়াত্তরে দেখলাম যে ওইটা আর থাকে নাই। মিস্টার পরশ ওটা ভালোই বলেছেন যে এই বাহাত্তরের সংবিধান আর থাকে না।
তো এটা একদলীয় বাকশালী শাসন হয়ে গেল এবং যেই যেই সংবিধান হলো সেই সংবিধান আসলে আর গণতান্ত্রিক গণতন্ত্রের যে স্পিরিট অফ ডেমোক্রেসি সেটা আর থাকেনি, গণতন্ত্রের যে মর্ম কথা সেই ওই সংবিধানে আর থাকে নাই। থাকে নাই বলে আমরা ওই পঁচাত্তরে যে প্রেসিডেন্সিয়াল সংবিধান পেলাম, এটা চললো নব্বই সাল পর্যন্ত। নব্বইয়ের পরে একানব্বইয়ের নতুন বাস্তবতায় আমরা বলছি সেইটার প্রাণ, রূহ বা স্পিরিট এখানে থাকে না, থাকে নাই বলে আমরা এই সর্বশেষ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট দেখেছি।
বক্তব্য রেডি করেছিলাম,
এই পাঁচ আগস্টে এমন অবস্থা হলো যে কেন এটা হলো, পাঁচ আগস্ট কেন হলো? হলো এই জন্য যে যে শাসকেরা ছিলেন তারা গুরুতরভাবে অগণতান্ত্রিক হয়ে গেছিলেন, তারা স্বেচ্ছাচারী হয়েছিলেন, তাদেরকে লোকেরা মাফিয়া বলছিল, তারা সব কিছু হয়েছিল যা কিছু জঘন্য হতে পারে, যা কিছু জঘন্য হতে পারে তার সবই তারা হয়েছিলেন। এবং তারা হয়েছিলেন বলে তারা দেশে টিকতে পারেনি, তাদের একটা বড় অংশকে দেশ ছেড়ে যেতে হয়েছে, অনেককে পালাতে হয়েছে। কিন্তু আবার আরও অনেক অনেক প্রসঙ্গ আছে, সব কিছু বলার সুযোগ নেই। প্রফেসর রুহুল আমিন রোকন ভাই আমাকে অযাচিতভাবেই আমাকে এখানে আসার জন্য নিয়ে আসলেন। তবু।